নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। যাদের বাগানে এই গাছটি কিন্তু এখনও নিয়েই বা নিয়ে আসেননি, তাহলে কিন্তু অবিলম্বে নিয়ে আসুন। হ্যাঁ বন্ধুরা, ticoma বা টেকোমাও বলে অনেকে। তো যাই হোক, এই ticoma বা ticoma ফুল গাছের পরিচর্যা আজকের বলবো যে কি খাবার দাবার দেবেন বর্ষার আগে, আর তাতেই ফুটবে প্রচুর পরিমাণে ফুল। তো এই ticoma ফুল গাছের একটা জিনিস যেটা বলবো যে দেখতেই পাচ্ছেন কুড়ি আসতে শুরু করেছে। তো এরা কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়। শীতকালটা বাদ দিয়ে প্রায় সারা বছর কিন্তু ফুলে ভরিয়ে রাখে আপনার বাগানটাকে। তাও বিভিন্ন কালার ভ্যারাইটির হয়, হলুদ হয়, একটু অরেঞ্জের উপরে বাই কালার হয়, হলুদের উপর বাই কালার হয়। আমার এটা একটু অরেঞ্জ শেডির উপরে বাই কালার। তো ফুল ফুটলে অবশ্যই আপনাদেরকে যেরকম কমিউনিটি পোস্টে দেখাই বা ভিডিওতে দেখাই সেরকমভাবে অবশ্যই দেখাবো। দেখতেই পাচ্ছেন কুড়ি চলে এসেছে, কিছুদিন আগে প্রচুর পরিমাণে ফুলও দিয়েছে। তো যাই হোক, যে খাবারের ব্যবস্থাপনা দেখাবো আর যতদিনের ব্যবধানে দিতে বলবো সেইভাবে দেবেন। আর এই গাছটি কিন্তু বৃক্ষের আকারে অনেকটাই বড় হয়ে যায়। তো এই গাছটাকে যদি আপনারা কেটে ছেটে না রাখেন তাহলে কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। তো সেই জন্য যখনই ফুল হয়ে যাবে না, তখনই ডালগুলোকে কাটার দিয়ে হোক বা কাঁচি দিয়েও সুন্দরভাবে কেটে একটা রাউন্ড শেপ করে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন গাছটা যেমন টবের সাথে মানানসই হবে, দেখতে ভালো লাগবে, তার সাথে সাথে যখন ফুলে ভরবে তখন কিন্তু খুবই সুন্দর দেখতে লাগবে। আর এই ফুলগুলো কিন্তু বেশ কিছুদিন থাকেও গাছে। তো দেখতেই পাচ্ছেন দশ থেকে বারো ইঞ্চি টব, এই রকম টবই চয়ন করবেন। প্রথম যখন নিয়ে আসবেন গাছটাকে কিনে, তখন কিন্তু প্রথমে ডাইরেক্ট বড় টবে দেবেন না, প্রথমে এক ছোটো টবে রাখবেন, তারপরে ধীরে ধীরে কিন্তু টবের সাইজটাকে বাড়িয়ে দেবেন। ছোটো টব বলতে আমি যেটা বলছি, যদি চার ইঞ্চির গ্রো ব্যাগেও এই গাছ বিক্রি হয়, তো সেই চার ইঞ্চি গ্রো ব্যাগ যদি নিয়ে আসেন তাহলে আট ইঞ্চিতেও, খুব বেশি জোর হলে আট ইঞ্চি টবে আপনারা দিতে পারবেন, ছয় ইঞ্চিতেও দেওয়া যায়। তো তারপরে কিন্তু রিপোর্ট করে দিতে হবে সেই বছরই। তো এই যে গাছটা দেখছেন আমার কাছে প্রায় চার বছর রয়েছে, কিন্তু সেভাবে বাড়তে দিইনি, কাটাই ছাঁটাই রয়েছে, যার ফলে দেখুন যথেষ্ট ঝোপালো কিন্তু হয়েছে গাছটা। তো বিভিন্ন যেটা বলছিলাম কালার ভ্যারাইটি, এর মধ্যে পিঙ্ক কালার আছে, সাদা কালারেরও আছে, এরকম অনেক কালারই আছে। তো আপনাদের যেটা পছন্দ হবে সেই রকম নিয়ে আসুন। আর যারা নতুন নিয়ে আসবেন তাদের জন্য মাটিটা একটু বলে দিই, তাহলে সুবিধা হবে। আপনাদের হাতের কাছে যে মাটি পাবেন, মানে গার্ডেন সয়েল, সেই গার্ডেন সয়েল নেবেন পঞ্চাশ শতাংশ একটা টবের, বাকি যে পঞ্চাশ শতাংশ খালি থাকছে সেই পঞ্চাশ শতাংশের মধ্যে তিরিশ শতাংশ ভরিয়ে দিতে হবে আপনার ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট কিংবা এক বছরের পুরনো পাতা পচা সার। আর তারপরে যে কুড়ি শতাংশ, সেটা আপনারা নেবেন দশ শতাংশ লাল মোটা দানার বালি এবং বাকি দশ শতাংশ রাখবেন ধানের চিটে বা কোকোপিট। এই নিয়ে খুব সুন্দরভাবে মাটিটা মিক্সড করে আপনারা এই গাছটিকে প্রতিস্থাপন করবেন। এই গাছ কিন্তু ভীষণ পরিমাণে সূর্যের আলো পছন্দ করে, অর্থাৎ রোদ কিন্তু এই গাছ ভীষণ ভালো পছন্দ করে। আর সেই জন্য ফুল সানলাইট দেওয়ার চেষ্টা করবেন। আর যে মাটিটা বললাম, এই মাটিটা যদি রাখেন তাহলে কিন্তু একটা উচ্চ জল নিকাশি যুক্ত মাটি আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। যে কোনো টবের গাছেই কিন্তু জল জমা গাছ পছন্দ করে না। একটা উচ্চ জল নিকাশি যুক্ত মাটি, ওয়েল ড্রেনেজ সয়েল যদি হয়ে থাকে তাহলে কিন্তু সেই গাছ যথেষ্ট ভালোভাবে বৃদ্ধি পায় এবং তার সাথে যদি খাবার দাবারের ব্যবস্থাপনাটা ঠিক থাকে তাহলে কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনার এই টিকোমা গাছও। তো খাবার দেবো, তার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মাটিটা খুঁচিয়ে নিতে হবে। আপনারা দুভাবে খাবার দিতে পারেন, এক টপ সয়েলটাকে ভালো করে খুঁচিয়ে নিতে পারেন, আর না হলে এই টবের কিনারা ধরে একটা রিংয়ের মতন সৃষ্টি করে নেবেন, মানে খালা জায়গার মতন, যেখানে করে আপনারা খাবারটা দেবেন এবং তারপর খাবার দেওয়ার পর মাটিটাকে চাপা দিয়ে দিতে হবে এবং দিয়ে ভরপুর জল দিয়ে দেবেন। কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, আমরা সকলেই জানি, মাটি কিন্তু মিডিয়াটা ভিজেছিল, তো কিন্তু খাবার তো দিতেই হবে, কারণ এইবারে আস্তে আস্তে বর্ষাকাল চলে আসছে। অর্গ্যানিক খাবার কিন্তু আমরা সেভাবে বর্ষাকালে দিতে পারবো না, তো সেই জন্য একেবারে আগেই আগে ভাগেই এই কাজটা করে নিতে হবে। তো তার আগে যেই খাবারটা যেটা দেখাচ্ছি, এই খাবারটা দিলে কিন্তু টিকোমা গাছে দ্রুত পরিমাণে আপনারা ফুল পেয়ে যাবেন। আর সেই জন্যই ফুল ফোটা বাগান দেখতে যে কতটা সুন্দর লাগে সেটা কিন্তু আপনারা সকলেই জানেন। আর সহজ পরিচর্যার গাছ, খুব বেশি রোগ পোকার আক্রমণ এই গাছে কিন্তু লক্ষ্য করা যায় না, মানে সেভাবে আসে না। এবারে অন্যান্য গাছের থেকে হয়তো আসলেও আসতে পারে মিলিবাগ বা আপনাদের যেগুলো পাতা খেকো যে সমস্ত পোকা, কিছুটা পরিমাণে আক্রমণ দেখা যেতে পারে। তো আপনারা সেই জন্য নিম অয়েলের ব্যবহারটা করবেন। বাগানে অন্যান্য গাছে যখন দেবেন তখন এই টিকোমা গাছেও কিন্তু দিয়ে দেবেন। তো এখানে দেখুন যে খাবারটা নিয়েছি, এখানে রয়েছে দশ বা বারো ইঞ্চি টবের জন্য খাবার। আপনারা দু টেবিল চামচ পরিমাণে হর্নমিল বা শিংকুচি নেবেন, এক টেবিল চামচ পরিমাণে নিতে হবে নিম খোল, আর এক টেবিল চামচ পরিমাণে আপনাদেরকে লাল পটাশ এবং দেড় টেবিল থেকে দু টেবিল চামচ পরিমাণে সাদা রঙের যেটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল সুপার ফসফেট, এইটা নিতে হবে। তার সাথে এই এখন যেটা দেখাচ্ছি এটা রয়েছে ভার্মি কম্পোস্ট, এটা চার থেকে পাঁচ টেবিল চামচ নেবেন। আর এইটা হচ্ছে হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো দু টেবিল চামচ নিতে হবে, হাড় গুঁড়ো বা বোন ডাস্ট যেটাকে বলা হয়। তো তাহলে বুঝতে পারলেন যে কী কী রইল। হাড় গুঁড়ো রয়েছে, ভার্মি কম্পোস্ট রয়েছে, সিঙ্গেল সুপার ফসফেট রয়েছে, লাল পটাশ বা মিউরেট অফ পটাশ রয়েছে, নিমখোল রয়েছে এবং তার সাথে রয়েছে শিংকুচি। এই কটা খাদ্য উপাদান ভীষণ ভালোভাবে আপনাদেরকে কিন্তু মিক্সড করে নিতে হবে বা মিশিয়ে নিতে হবে এবং মিশিয়ে নেওয়ার পরে আপনারা কিন্তু গাছের মাটিতে প্রদান করতে পারবেন। কেন ভালোভাবে মেশাতে হবে? তার কারণটা হচ্ছে যে আমরা যখন খাবারটা দেব তখন যেন প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটা খাদ্য উপাদানের সাথে যদি মিশিয়ে নিতে পারি আমরা খুব ভালোভাবে, তাহলে কিন্তু গাছ চারিধার থেকে মানে গাছের যে ফিডার রুটগুলো থাকে, যারা খাদ্য সংগ্রহ করে পাতায় পৌঁছে দেয়, তারা প্রত্যেকটা খাবার অর্থাৎ ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, পটাশ, ফসফেট সব কটা যেন মানে টবের চারিধার থেকে সংগ্রহ করে পাতায় পৌঁছে দিতে পারে। এখানে এই খাবারটা কত দিনের ব্যবধানে দেবেন? এই খাবারটা দেবেন পনেরো দিনের ব্যবধানে। তো একটা মজার বিষয় যেটা, সেটা হচ্ছে এই যে যেগুলো জৈব খাবার যেটা মেশানো হলো, অর্থাৎ ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এরা কিন্তু ডিকম্পোস্ট হতে একটু সময় নেয়, আর সেই সময়টা এরা নেবে, ডিকম্পোস্ট হবে অন্তত কুড়ি দিনের, পনেরো থেকে কুড়ি দিন সময় লাগে। তো তাহলে কেন আবার পনেরো থেকে কুড়ি পনেরো দিন পরে আমি খাবারটা দিতে বললাম? কারণ এরা যখন ডিকম্পোস্ট হবে এবং এরা জৈব খাবার সবসময় স্লো রিলিজ ফার্টিলাইজার হয়ে থাকে, তো ধীরে ধীরে যখন পা খাবার প্রদান করবে ততক্ষণে দ্বিতীয়বার খাবারটা এই কারণে দিতে বললাম যাতে সেই খাবারটা যখন শেষ হয়ে যাবে, অর্থাৎ ডিকম্পোস্ট হওয়া খাবারটা যখন শেষ হয়ে যাবে, ততক্ষণে কিন্তু এই খাবার যেটা আবার পনেরো দিন পরে দিচ্ছি সেই খাবারটা কিন্তু আবার গাছ গ্রহণ করতে শুরু করবে। তো মানে কথাটা একটাই যে যাতে টবের মাটি খাবার শূন্য না থাকে, কারণ আমরা যদি মাটিতে গাছ করি এত কিন্তু কেয়ার লাগে না। টবে যেহেতু সীমিত জায়গা, সীমিত জায়গার মধ্যে আমাদের বা মানে গাছটিকে বড় করতে হবে, ফুল আনতে হবে, তো সেই কারণে টবের মাটি যেন সবসময় খাদ্যে পূরণ পূর্ণ থাকে সেই দিকটা আমাদের দেখতে হবে। আর যেগুলো রাসায়নিক সার দেওয়া হয়েছে যেমন পটাশ, ফসফেট, এরা কিন্তু দ্রুত খা মানে গাছ কিন্তু এই খাবারগুলোকে দ্রুত গ্রহণ করে নেবে। তাই পনেরো দিনের ব্যবধানে এই যে খাবারগুলো দেখালাম, এই খাবারগুলো কিন্তু পনেরো দিনের ব্যবধানের জন্য একেবারে ঠিকঠাক। তো খাবার দেবেন, দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন, ঠিক যেমন চাপান সার বলা হয় যেটাকে অনেকে বলেন, তো সেই চাপান সারের মতন করেই আমাদের কিন্তু এই কাজটা করতে হবে এবং তারপরে কিন্তু আমরা জল দিয়ে দেব ভরপুর। তো যে ব্যাপারটা বলবো যে মাটি যদি হ্যাঁ ভিজে থাকে, বৃষ্টি হয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু ভরপুর জল দেবেন না, সামান্য জল দেবেন। মানে সামান্য বলতে একেবারে নামমাত্র নয়, মানে মোটামুটি যাতে খাবারগুলো মিশতে পারে মাটির সাথে সেই রকম বুঝে ভিজিয়ে দেবেন মাটিটাকে। আর তারপর থেকে যখন টপ সয়েল দেখবেন এক থেকে দু ইঞ্চি শুকাচ্ছে, তারপরে কিন্তু আপনারা দ্বিতীয়বার আবার জল দেওয়া শুরু করবেন এবং তারপর থেকে জল দিতে থাকবেন। আর সরিষার খোল পচা জল আপনাদেরকে দিতে বলবো দশ দিনের ব্যবধানে সরিষার খোল পচা জল দেবেন। এবং সরিষার খোলের সাথে যদি কলার খোসা, আলুর খোসা এবং পেঁয়াজের খোসা একত্রে মিশিয়ে নিয়ে পচাতে দেন, তাহলে কিন্তু নাইট্রোজেনের পাশাপাশি বিভিন্ন রকমের যে পটাশিয়ামের সোর্স সেটাও কিন্তু গাছ পেয়ে যেতে থাকবে। তো এই গেল খাবার দেওয়ার ব্যাপারটা। আর এইটা দেখছেন যেটা, এটা সিউইড এক্সট্র্যাক্ট। আপনারা বায়োভিটাএক্স না পেলেও যে কোনো সিউইড এক্সট্র্যাক্ট কিনে নেবেন, বাজারে প্রচুর পাওয়া যায় এই সিউইড এক্সট্র্যাক্ট। তো সেটা কিনে নিলে হবে কি, আপনারা গাছকে যে পাতায় স্প্রে করে দিতে হবে এটা, আর এক লিটার জলে দেড় এম এলের মতন নিয়ে স্প্রে করবেন। মাটিতে যে খাবারগুলো দিলাম সেগুলো ম্যাক্রোনিউট্রিয়েন্ট, কিন্তু গাছেদের ফুল আনতে গেলে মাইক্রোনিউট্রিয়েন্টেরও দরকার, তো অনুখাদ্য যেটাকে বলা হয়, তো সেই জন্যই এটা স্প্রে করবেন। এবং সকালবেলা স্প্রে করবেন, মানে যখন সূর্যের আলো আপনার বাগানে এসে পৌঁছাবে না সেই সময় স্প্রে করবেন। আর দেখবেন তিন থেকে চার ঘন্টা যেন বৃষ্টি না হয়, বৃষ্টি হলে কিন্তু এই জিনিসটা ধুয়ে বেরিয়ে যাবে, সেভাবে কাজ করবে না পাতায়। তো এই জিনিসটা মাথায় রাখবেন, এভাবেই কেয়ার করুন ticoma গাছের সহজ পরিচর্যা। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর তার সাথে অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।